হ্যালো বন্ধুরা, আমরা তালসারিতে চলে এসেছি। এই যে কাকু আর কাকিমা কেনাকাটি করবে কিছু, তো ওনারা কেনাকাটি করুক, আমি দেখিয়ে দিই তালসারি সমুদ্র পাড়টা। ঠিক আছে, চলো টাটা। এটা হচ্ছে তালসারি বিচ, পুরো ফাঁকা ফাঁকা, কোনো লোকজন নেই, খুব কম লোক, খুব খুব কম লোক। দীঘাতেও লোক কম, তালসারিতে এসে দেখছি লোক খুবই কম। এই প্যান্ডেমিক সিচুয়েশানে এখন লোকজন আসছেও না ঘুরতে।
হ্যালো বন্ধুরা, এবারে আমরা যাব উদয়পুর বিচে। কাকু কাকিমা এখন দেখে নিন, কাকু কাকিমা এখন কেনাকাটি করছে, এক দোকানে কী কী কিনছে। এবারে তালসারিতে ঘোরা হয়ে গেছে, আমরা এখন যাব উদয়পুর বিচে। তো ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও সবাই, যাতে আমি আরও আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও করে দেখাতে পারি আপনাদেরকে। আর ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে বা কিছু ভুল হয়ে থাকে জানাবেন। তো চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক উদয়পুর বিচ। চলো টাটা। এটা হচ্ছে উদয়পুর বিচ। আমরা এখন উদয়পুর বিচে যাচ্ছি, দেখিয়ে দেবো আপনাদের কেমন জায়গাটা। হাই বন্ধুরা, এটা হলো উদয়পুর বিচ। আমরা এখন উদয়পুর বিচে এসে গেছি। এই যে কাকিমা হাঁটছে। হ্যালো বন্ধুরা, আমরা এখন উদয়পুর বিচে এসে গেছি। কাকিমা আর আমি এসেছি এখন। কাকু আসেনি, কাকু বাড়িতে বসে আছে। তালসারি গেছিলাম, Digha, সব জায়গাতেই পর্যটক খুবই কম এসছে, খুব কম লোক এসছে, সেরকম ভিড় নেই। কাকিমা কি বলতে চাও তুমি বলো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি আবার বলছি, আপনারা যদি দেখতে চান আসুন, ঘুরে যান এখানে। এখন Digha বেশ ফাঁকা।
হ্যাঁ সত্যি লোকজন কিন্তু সেরকম নেই।
হ্যাঁ, ভালোভাবে এনজয় করতে পারবেন।
চলুন, আমি ড্রাইভ করে এসেছি একা একা, আমি একা একা ব্লগগুলো করছি, জানি না কতটা ভালোভাবে করতে পারছি, তাও যতটুকু পারছি সেটা চেষ্টা করে দেখাচ্ছি আপনাদেরকে। সেরকম পর্যটক নেই, দেখে নিন সূর্যটা দারুণ লাগছে। এরপরে আমরা যাব ওল্ড দীঘায়, তারপরে কালকে এখান থেকে রুম ছেড়ে দিয়ে আমরা যাব তাজপুর, মন্দারমণি, শঙ্করপুর, সবই ঘোরাবো ওনাদেরকে, ঘুরিয়ে প্লাস আমি ব্লগগুলোও করবো। চেষ্টা করছি যতটুকু করার, যারা যারা আসতে পারেনি তাদেরকে দেখানোর জন্য। তো গাইজ আমরা এবার যাব, এরপরে আমরা কোথায় যাব দর্শকদেরকে বলে দিন, এরপরে কোথায় যাব?
এরপরে ওল্ড Digha, ওল্ড Digha যাব।
হ্যাঁ, ওল্ড Digha য় যাবো। তো এখানে বেশিক্ষণ সময় আমরা কাটাবো না, হয়ে গেছে মোটামুটি। এবারে যাবো গাড়ির দিকে, গিয়ে ওল্ড Digha য় যাবো, তারপরে কালকে কোথায় কোথায় যাবো সেগুলো আপনাদেরকে দেখাবো।
আপনারাও যদি আসতে চান, পিন্টু খুব ভালো ছেলে, ও আমার ছেলের মতন। আপনারা অবশ্যই ওর সঙ্গে যোগাযোগ করুন, করে অবশ্যই আসুন।
এখন একটুখানি ঘুরে নিই, অনেকদিন পর আসলাম Digha তে। তো গিয়ে এবার ওল্ড Digha য় যাই, ওল্ড Digha য় গিয়ে আপনাদেরকে দেখাবো। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন। যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যাতে আগামীকাল আরও ভালো কিছু করে দেখাতে পারি। আমার সাথে আমার বন্ধুরা, অনেক বন্ধু আছে, কিন্তু ওরা তো আর আসতে পারলো না, তো ওদেরকেও নিয়ে একদিন আসবো তাজপুরে, সেই ব্লগটা আমরা দেখিয়ে দেবো তারপরে। চলো টাটা, এবারে ওল্ড Digha য় যাই, ওল্ড Digha য় গিয়ে দেখাবো কী মজা করবো। টাটা।